দেখো, তিনি কিভাবে আসমান ও জমিন সৃষ্টি করেছেন। তিনি আসমান হতে পানি বর্ষণ করেন, অতঃপর আমি তা দ্বারা বিভিন্ন প্রকার উদ্ভিদ উৎপন্ন করি, আর এইরূপে আমি মৃতদেরকে বের করে আনি, যাতে তোমরা চিন্তা করতে পারো। সূরা আন-নাহল আয়াত এগারো। আজকে আমি এসেছি সন্ধ্যা নদীর তীরবর্তী একটি নার্সারিতে। এখানে প্রায় কয়েক শত নার্সারিতে তৈরি করা হয় গাছের চারা, যা পৌঁছে যায় দেশের বিভিন্ন প্রান্তের কৃষকদের কাছে। কি নেই এখানে? আম, জাম, পেয়ারা, লিচু থেকে শুরু করে বিভিন্ন রঙের ও পদের ফুল ও ফলের চারা গাছ। কিন্তু এই সবগুলো গাছের জীবনের সূচনা ঘটে মৃত ও শুষ্ক মাটি থেকে। বীজ বপনের পরে যখন তা পানির সংস্পর্শে আসে, তখন মৃত জমিন থেকে বেড়ে ওঠে জীবিত এক প্রাণ এবং পরিণত হয় বিশাল বৃক্ষরাজিতে। এর সাথে আমাদের অন্তিম পরিণতির যেন আশ্চর্য এক বার্তা লুকিয়ে আছে। আমাদের দেহ যখন এই মাটির সাথে মিশে যাবে, আমাদের অস্তিত্বের প্রমাণ যখন প্রায় বিলুপ্ত হয়ে যাবে, তখন হাসরের দিন হঠাৎ বিশেষ এক বৃষ্টির সংস্পর্শে আমাদের নিষ্প্রাণ দেহাবশেষে প্রাণ ফিরে আসবে। অঙ্কুরিত এই গাছের চারার মতোই আমরা উঠে দাঁড়াবো উন্মুক্ত এক প্রান্তরে। উক্ত আয়াতটি দ্বারা সৃষ্টিকর্তা কি এই পুনরুত্থানের দিনটিকে নির্দেশ করেননি?